8 নম্বর, 8 নম্বর সামনে।
আল্লাহ রে আল্লাহ,
কেন কি হয়েছে?
জ্যামের জন্য তো 3 দিন লেগে যাবে ওখানে যেতে।
না, 3 দিন লাগবে না।
ওখানে তো অনেক জ্যাম।
জ্যাম হলেও অসুবিধা নেই, আমরা 10 মিনিটই হেঁটে চলে যাব।
হ্যাঁ,
ভিড় তো এই জন্য একটু বেশি ভিড়। ঈদের সময় ভিড় একটু বেশি থাকে। কেবিন হচ্ছে গ, গ না ঘ, বুঝতে পেরেছো?
ওই দমদমের একটা ঘর,
তুমি জানো?
এটা আমাদের না?
হ্যাঁ, এই ট্রেনটা আমাদের।
আমি তো একবারে পিছে, একবারে পিছে তো আপনি নেই।
হুম, আচ্ছা, আস্তে আস্তে আসবে।
নাম নেই।
সুবর্ণা এক্সপ্রেস।
খ,
হুম,
এটা খ,
আসসালামু আলাইকুম। সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস ৮ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে, ৭টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
দুইটাই তো।
ঢাকাগামী সুবর্ণ এক্সপ্রেস ৮ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে, ৭টায় ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ৫ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে, ৭টা ৫০ মিনিটে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
এটা না আমাদের, দেখো এটা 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 দেখো, হ্যাঁ রনি আসুক, দাঁড়াও দাঁড়াও।
সিলেটগামী পাহাড়িকা এক্সপ্রেস ৫ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ানো আছে, ৭টা ৫০ মিনিটে সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যাবে।
আপনি
সম্মানিত যাত্রীদের উদ্দেশ্যে বলছি, আপনারা প্ল্যাটফর্মে প্রবেশ বিনা টিকিটে কাউকে প্ল্যাটফর্মে অথবা ট্রেনে পাওয়া গেলে বাংলাদেশ রেলওয়ের প্রথম
13, 14, 15, 16 এরকম।
2, দাঁড়াও, 12। ওর
আসি, একটু ধরো, একটু ধরো,
ধরে ধরে রাখো, একটু ধরে রাখো।
ট্রেনের ছাদে তালা দিতে বা ইঞ্জিনে ভ্রমণ।
আমি যাই, আমি যাই। সরো সরো, ওইটা নাও, ওইটা নাও, ওইটা নাও। হ্যাঁ,
10।
কত কত নাম্বার? 13, 14, 15, 16।
এই সরি, 13, 14, 15, 16 তো এটা এখানে মানুষজন
এদিকে না, হ্যাঁ,
এদিকে দেখো,
তো এখানে। এই যে 13,
এই তো এটা না,
13, 14, 15, 16 তো মানুষজন।
এটা কি? এগুলো সিট নাম্বার,
কত কত নাম্বার কত?
এটা হচ্ছে 13, 14, 15।
এই যে এখানে 13, 14, এই যে
13, 14, 15 এদিকে।
তাহলে এখানেও তো 13,
না তাহলে এটা কি? এটা তো ছোট।
জাহিদ এখানে 13, 14, 15 হয়েছে।
না না এরকম না, বড় হবে।
না না, আমাদের তো বড়। জাহিদ এখানে দেখে যাও, যে 13, 14, 15, 16 তো এখানে, এটা তো
যাও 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 যাও, ওইদিক যাও, ওইদিক যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
সরো না,
মা 13, 14, 15।
কত নাম্বার? হ্যাঁ, এটা 13 14।
কিন্তু ওনারা কিন্তু এটা তো আপনাদের না।
আমরা তো পুরাটা নেই নাই, আমরা দুইটা নিছি।
13, 14, 15 এটা।
এটা দেখেন।
তো ইয়েটা বের করতে পারো না।
13 থেকে 18 আমাদের।
আচ্ছা, আপনারা বিদ্যা হিসাবে মিলাই নেন। আমরা যেই পাশে বসছি আমাদের 26, 25, 26।